আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই Nayan Vlogs বিডি চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আমি আবার আরেকটি নতুন এপিসোড নিয়ে চলে আসলাম স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর আপনারা প্রথম পর্ব দেখেছেন, এখন আমি নিয়ে আসলাম দ্বিতীয় পর্ব। আপনাদের ঘুরে ফিরে আর বাকি অংশগুলো দেখানোর চেষ্টা করব। তো এই Nayan Vlogs বিডি চ্যানেল সবসময় আপনাদের ভালো ভালো জায়গা, ভালো ভালো নতুন নতুন স্থান দেখানোর চেষ্টা করে। তো সেরকম আজকেও আমি স্বপ্নপুরীর বাকি অংশগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার এই Nayan Vlogs বিডি চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সামনের ভিডিওগুলা অবশ্যই আপনি দেখার জন্য আমন্ত্রণ রইল। বাকি অংশগুলো আজকে এবং পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন Nayan Vlogs বিডি চ্যানেলের। এই দেখতে দেখতে এই যে দেখেন আপনারা, আমরা আমরা চলে আসলাম কোথায়, স্বপ্নপুরীর ভিতরে। আমরা আবার বাকি অংশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আসলাম পুকুরের সামনেই, দেখেন বিশাল বিশাল এখানে পুকুর আছে। তো পুকুরের সামনেই এই যে পাশ দিয়ে রাস্তাগুলো খুব অনেক সুন্দর করে কিন্তু তারা তৈরি করেছে। দেখেন কি সুন্দর একটি শাপলা ফুল, এটা কিন্তু আমাদের জাতীয় ফুল, আমাদের বাঙালির বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা ফুল। সেই শাপলা ফুলের আকৃতি দিয়ে তারা খুব সুন্দর একটি ডিজাইন করে এখানে বসার স্থান করেছে এবং আপনি এখানে বসে দিঘির যে পানিগুলো উপভোগ করতে পারবেন। এই যে দেখেন এখন যাচ্ছি সেই রাস্তা ধরে, যেই দিঘির পাড় দিয়ে রাস্তাটা এত সুন্দর, দেখেন দুই পাশ দিয়ে কি সুন্দর সবুজ গাছ দিয়ে কি সুন্দর ডিজাইন করে রেখেছে। অসংখ্য ভালোবাসা তাদের। এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পারবো। আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে কখনো ভাবিনি। এই যে দেখেন এটাও আরেকটা বিশাল দিঘি। আমরা একটু সামনে আসলেই কিন্তু এই দিঘিটা পেয়ে যাব। ওইখানে একটা কটেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাড়া নিয়ে থাকা যায়। তারপর এই যে দেখেন আমাদের বাংলাদেশে সেই একতারা, একতারা কিন্তু তারা এখানে সাজিয়ে রেখেছে। দেখতে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আমাদের সেই গ্রাম। এখানে আসলে আপনাদের মনটা অবশ্যই ভালো হয়ে যাবে।
এই স্বপ্নপুরীতে আসলে আপনারা যেদিকে তাকাবেন খালি সৌন্দর্য আর সৌন্দর্য দেখতে পারবেন। দেখেন এই স্বপ্নপুরীতে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু এই স্বপ্নপুরী দেখতে মানুষ চলে আসে। দেখেন এটা হচ্ছে একটি গেট, ওই যে সামনে একটি কটেজ দেখতে পাচ্ছেন, এটা যদিও একটু ভিআইপি কটেজ। তো এখানে আপনারা দেখতে পারবেন আসলে বিভিন্ন রকম এই যে কারুকার্য এবং বিভিন্ন রকম ভাস্কর্য এখানে কিন্তু এই স্বপ্নপুরীতে কিন্তু তৈরি করে রাখা হয়েছে। এবং সবুজ ছায়া গাছ অনেক কিছুই ফুল বাগান দিয়ে মানে সেরকম সাহায্য সাজসাহায্য করে রেখেছে কিন্তু এই স্বপ্নপুরীতে। আসলে এখানে স্বপ্নপুরীর কিন্তু নাম শুনেছি অনেকবার, কিন্তু এসে দেখলাম আসলে স্বপ্নপুরী কিন্তু স্বপ্নের মতোই সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন সাপের গেট, এটার ভিতরে প্রবেশ করলে কিন্তু আপনার বিভিন্ন রকমের সাপ কিন্তু দেখতে পারবেন। এখন কিন্তু আমরা বন্ধুরা দেখেন চলে আসলাম কোথায়, মাছের রাজ্যে। এইখানে আমি যে গেটটিতে দাঁড়িয়ে আছি এটার ভিতরে কিন্তু বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। এখনও যেহেতু আমি সকাল সকাল চলে আসছি, গেটটা কিন্তু এখনও খোলা হয়নি, অল্প কিছুক্ষণ পরেই এই গেটটা খুলে দিবে। আর এখানে প্রবেশ করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা টিকিট কেটে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। এবং বিভিন্ন রকম প্রজাতির এইখানে কিন্তু আপনার মাছ দেখতে পারবেন, বিভিন্ন জাতের দেশি বিদেশি এখানে মাছের সমারোহ আছে।
দেখেন সামনে আসতেই কিন্তু পড়ে যাবে আপনার আরেকটি দিঘি, যেই দিঘির পাশ দিয়ে কিন্তু সুন্দর রাস্তা আছে, হাঁটার রাস্তা আছে। আবার দেখেন এই দিঘিতে কিন্তু সুন্দর সুন্দর ময়ূরপঙ্খী, হাঁস, বিভিন্ন প্রকারের কিন্তু নৌকা রয়েছে। এই নৌকাগুলো কিন্তু আপনারা ভাড়া করে নিজেরাই চালাতে পারবেন, উপভোগ করতে পারবেন। এই নৌকার এই পানির আর সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং বন্ধু বান্ধব নিয়ে কিন্তু ঘুরে বেড়াতে পারবেন এই লেকটাতে। অনেক সুন্দর একটি লেক। এইখানে আসলেই কিন্তু আপনারা চোখের সামনে পড়ে যাবে সুন্দর একটি কাঁঠাল সাজিয়ে রেখেছে, আসলে এটা অরিজিনাল না। শুধু তাই নয়, আরেকটু সামনে যদি আসেন তাহলে দেখতে পারবেন এখানে গুণী শিল্পীদের বিভিন্ন ভাস্কর্য। শুধু তাই নয়, এই স্বপ্নপুরীতে কিন্তু আপনারা ফুলের রাজ্যে বসবাস করতে পারবেন, হারিয়ে যেতে পারবেন সেই ফুলের রাজ্যে। দেখেন আমি এখন যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেই রাস্তাটা কিন্তু ফুলে ফুলে সজ্জিত এবং সুন্দর, দুপাশে লেক এবং মাঝে রাস্তা এবং সুন্দর ফুলের দিয়ে কারুকার্য করে সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। আপনার অবশ্যই ভালো লাগবে এই স্বপ্নপুরী, সেই দিনাজপুরের স্বপ্নপুরীতে আসলে। এখানে কিন্তু বিশাল জায়গা নিয়ে কিন্তু এই স্বপ্নপুরী অবস্থিত। এবং এখানে আসলে দেখেন এই যে আমার সামনেই আরেকটি সিংহের দেখা পেয়ে গেলাম, যেখানে ভাস্কর্য করে রাখা হয়েছে। এখানে আমাদের বাংলাদেশের জাতীয় মাছ বা জাতীয় ফুল, জাতীয় পশু, এগুলার ছবি দিয়ে কিন্তু ভাস্কর্য তৈরি করা হয়েছে। আমরা এখন দেখেন চলে আসলাম কোথায়, কৃত্রিম পশুর দুনিয়ায়। এই সামনেই কিন্তু এই যে দেখেন আমি গেটের সামনে চলে আসছি। গেটের সামনে এসেই দেখি দুই পাশে দুইটা হাতি তৈরি করে রেখেছে। এত সুন্দর তাদের গেটটা করেছে, দেখলে কিন্তু মনটা ভরে যায়। তো এখানে আমরা ভিতরে যদি ঢুকি, এখানে ঢুকতে গেলে আপনার অবশ্যই টিকিট কাটতে হবে। তো আমরা দেখি সামনের দিকে যাই, টিকিট কাটার চেষ্টা করব, তারপরে ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করব এই কৃত্রিম পার্কে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন টিকিট কাউন্টারের সামনে কিন্তু চলে আসছি। এই যে আমার পিছনে এটা হলো গেট, আর এই পাশেরটা হলো টিকিট কাউন্টার। তো এইখান থেকে আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে কিন্তু এই কৃত্রিম পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। এটা কিন্তু স্বপ্নপুরীর ভিতরেই, এটাও জানা থাকবে যে স্বপ্নপুরীর ভিতরে কিন্তু বিভিন্ন জোন আছে, বিভিন্ন রাইড আছে। তো সেইগুলো আপনার পঞ্চাশ টাকা একশো টাকা এরকম টিকিট কেটে কেটে কিন্তু আপনার প্রবেশ করতে হবে। তো আমি এখন এই যে টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম। এই যে দেখেন কত বড় একটা হাতি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই হাতিগুলা দুই পাশে দুইটা কিন্তু গেটের সামনে হাতি তৈরি করে রেখেছে তারা, খুব সুন্দর। আর হিন্দুদের ধর্মাবলম্বীরা কিন্তু এটা বলে তাদের গণেশ।
এই যে দেখেন আমি টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। এখন এখান থেকে একটা টিকিট নেব। এই যে আমি পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট কাটতেছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু আমার এই ভিডিওতে পেয়ে যাবেন এই স্বপ্নপুরী আসার এবং কোথায় কি খরচ হয়। এই যে আমি টিকিট কাটলাম, এখন আমি ভিতরে প্রবেশ করব, আপনারাও সাথে থাকুন, দেখাতে থাকবো আজকের এই স্বপ্নপুরী। এই যে গেটে প্রবেশ করলাম, এখন টিকিটটি তারা রেখে দিল, আমাকে আর ফেরত দিল না। আমি ভিতরে প্রবেশ করছি, এখন আপনাদের দেখানোর চেষ্টা করব এই স্বপ্নপুরীতে আসলে আর কত কি আছে। আসলে এখানে বিশাল এরিয়া। এখানে এই যে আমি কৃত্রিম পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করেছি। এটা কিন্তু এই স্বপ্নপুরীর ভিতরে একটা এরিয়া জোন আছে। এখানে প্রবেশ করতেই কিন্তু এই যে আপনার হাত দিয়ে দেখাই দেওয়া হয়েছে যে এদিকে প্রবেশ করেন। তো সামনে প্রবেশ করলে আপনি কিন্তু দেখতে পারবেন ঝর্ণা কিভাবে পানি ঝরছে। এখানে শাপলা ফুলের আকৃতি দিয়ে এখানে কিন্তু একটা ভাস্কর্য তৈরি করে রেখেছে। আমি প্রবেশ করতেই দেখি বিশাল আকৃতির ডাইনোসর কিন্তু আমার সামনে। তো এখানে আর কি আছে সব কিছুই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন এবং এই Nayan Vlogs বিডি চ্যানেলের সাথে থাকবেন সব সময়। আপনাদের দেখানোর চেষ্টা করে নতুন নতুন স্থান এবং নতুন নতুন জায়গা এবং নতুন নতুন পার্ক সব কিছুই। অবশ্যই যদি সব সময় আমার এই চ্যানেলটা দেখতে থাকেন বা দেখতে চান, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভিতরে প্রবেশ করলে কিন্তু দেয়ালগুলোতে দেখতে পারবেন তারা বিভিন্ন পশু পাখির ছবি দিয়ে কিন্তু তৈরি করে রেখেছে। আমি একটু সামনে তাকাতেই দেখি বিশাল আকৃতির একটা জীব, এটা নামটা আমার জানা নাই। তো এই যে কর্কশ বলে বা কর, এইটাই খুব সম্ভবত হবে, যেটা কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, সেই প্রাণীটা হয়তো এইটা। দেখেন কত সুন্দর করে তারা তৈরি করে রেখেছে, বিশাল আকৃতির, মনে হবে যে আসলে বাস্তব, কিন্তু এটা কিন্তু আসলে বাস্তব না, সম্পূর্ণই কিন্তু তৈরি করা তৈরি করে রেখেছে তারা। তবে এইখানে আমি প্রবেশ করতেই দেখলাম অনেক জীবজন্তুর ছবি কিন্তু তারা তৈরি করে রেখেছে। দেখেন এখানে অন্য একটি পাশে দেখেন সবুজ ছায়, কি সুন্দর সুন্দর বিদেশি গাছগুলার তারা এই সুন্দর করে সারিবদ্ধ করে সাজিয়ে রেখেছে।
দেখেন ভিতরে যখন ঢুকবেন তখন কিন্তু আফ্রিকার জঙ্গলে যেই ভয়ানক ভয়ানক পশু পাখিগুলা থাকে, প্রাণীগুলা থাকে, সেই ধরনের প্রাণী কিন্তু এইখানে এই স্বপ্নপুরীতে কিন্তু তারা তৈরি করে রেখেছে। যদিও এটা আফ্রিকার জঙ্গল না, তারপরও তারা চেষ্টা করেছে সেই আফ্রিকার জঙ্গলের বিষাক্ত যেই প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলা বিভিন্ন রাষ্ট্রের সেই প্রাণীগুলা কিন্তু এইখানে তুলে ধরার চেষ্টা করেছে তারা। এবং কর্তৃপক্ষে অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর করে তারা সব কিছু আমাদের দেখানোর চেষ্টা করেছে, তৈরি করে রেখেছে। তো এই স্বপ্নপুরীতে যারা আসবেন অবশ্যই ঢাকা বা ঢাকার বাইরে যে যেখান থেকে আসেন না কেন স্বপ্নপুরীর এই দিনাজপুরে চলে আসতে পারেন এত সুন্দর একটি জায়গা দেখার জন্য। এখানে কিন্তু আমরা অনেক নাম শুনেছি, আজকে কিন্তু সরাসরি আমি চলে আসছি আপনাদের দেখানোর জন্য। আশা করি সব সময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আরও বাকি অংশগুলা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকতে থাকুন Nayan Vlogs বিডি চ্যানেলের। চলুন যাই দেখি সামনের দিকে আর কি দেখাতে পারি আপনাদের। ইনশাল্লাহ আজকে ঘুরে ফিরে দেখাবো আপনাদের এই স্বপ্নপুরী পার্কের দৃশ্যগুলা, আর কি আছে সামনে। চলুন যাওয়া যাক সামনের দিকে। যাই হোক, আজকের এই পর্বে আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করেছি স্বপ্নপুরী পার্কের বিশেষ অংশগুলা, আর বাকি অংশ দেখাবো আরেকটি পর্বে। অবশ্যই সাথে থাকবেন এবং Nayan Vlogs বিডি চ্যানেলের সাথেই থাকবেন। আজকে কিন্তু আপনাদের স্বপ্নপুরীর বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই দিনাজপুরের স্বপ্নপুরীতে চলে আসতে পারেন বাস কিংবা ট্রেন যোগে। আর এখানে সৎ জনপ্রতি একশো টাকার টিকিট কেটে মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। তার পরবর্তীতে যদি আপনারা রাইড কিংবা জোন দেখতে চান তাহলে পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে আমার সার্থকতা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই Nayan Vlogs বিডি চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আর নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।